রান্নাঘরে রেখার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা শীতের স্পেশাল রেসিপি নিয়ে চলে এলাম। শীতের সময় জ্বর সর্দি কাশি তো লেগেই থাকে, সেই জন্য তখন মুখে কিছু খেতে ভালো লাগে না। তো মুখের স্বাদ ফেরাতে যদি এই রকম sweetcorn দিয়ে এক বাটি তোমরা soup বানিয়ে খাও তো মুখে রুচি ফিরে আসবে। তাই আজকে স্যুপের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো রেসিপিটা শুরু করা যাক। তো এই রেসিপির জন্য নিয়ে নিলাম এক বাটি sweetcorn, মানে এক বাটি sweetcorn মানে আমি এখানে 300 গ্রাম sweetcorn নিয়েছি। তো এটাকে আমি আগে থেকে ধুয়ে একটা বাটির মধ্যে রেখে দিলাম। তো এদিকে ইন্ডাকশানটা অন করে একটা পাত্রের মধ্যে জল গরম করতে বসিয়ে রেখেছিলাম। তো এবারে আমি দিয়ে দিলাম সুইট কর্নগুলো সেদ্ধ করার জন্য। তো এখানে আমি নুন দিয়ে সেদ্ধ করব, সেজন্য পরিমাণ মতো নুন দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে 3 থেকে 4 মিনিট সেদ্ধ হতে দেবো। তো 4 মিনিট বাদে আমি একটা sweetcorn চেপে দেখে নেবো যে সেদ্ধ হয়েছে কিনা। তো এখানে খুব বেশি সেদ্ধ করার দরকার নেই, 50% মতো সেদ্ধ হয়ে গেলে এটাকে আমি নামিয়ে রেখে দিলাম। তো এদিকে গ্যাসটাকে অন করে কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ বাটার। তো বাটারটাকে প্রথমে ভালোভাবে গরম করে নিলাম, তারপর দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। তো এখানে আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তো পেঁয়াজটাই কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম কিছুটা আদা কুচোনো, কিছুটা রসুন কুচোনো। তো আদা রসুন কুচোনোটাকে প্রথমে আমি হালকাভাবে ভেজে নেব। তো হালকাভাবে ভেজে নেওয়ার পর এবারে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা কুচোনো। তো কাঁচা লঙ্কাটাকেও কিছুক্ষণ আমি ভেজে নিলাম। তো এবারে একে একে আমি সবজিগুলো দিতে থাকবো। প্রথমে দিয়ে দিলাম কিছুটা বিনস কুচোনো, দিয়ে দিলাম কিছুটা গাজর কুচোনো, আর দিয়ে দিলাম কিছুটা ক্যাপসিকাম কুচোনো। তো সমস্ত সবজিগুলো দেওয়ার পর আমি ওইখানে 2 থেকে 3 মিনিট সবজিগুলোকে আমি ভেজে নেব। তো সবজিগুলো 2 থেকে 3 মিনিট ভাজলেই হয়ে যাবে। তো এবারে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচোনো টমেটো। তো টমেটোটাকেও ভালোভাবে আমি ভেজে নিলাম। তো ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তো নুনটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে এবারে আমি সুইট কর্নগুলো যে সেদ্ধ করে রেখেছিলাম সেইটা অ্যাড করে দিলাম। তো দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে এটা কিছুক্ষণ আমি ভাজতে থাকবো। তো ভেজে নেওয়ার পর এবারে দিয়ে দিলাম জল। তো এখানে মোটামুটি আমি 1 লিটার জল ব্যবহার করেছি। 1 লিটার জল মানে এই বাটি 4 বাটি। তো স্বাদ মতো চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে এটাকে আমি 10 থেকে 15 মিনিট রান্না করে নেবো। তো 15 মিনিটের আগে মানে 10 মিনিটের মতো এটা ফুট ধরলে নামিয়ে নিয়ে ঢাকনাটাকে তো 1 চামচ আমি দিয়ে দিলাম ভিনিগার। ভিনিগারটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও 5 মিনিট এটাকে আমি রান্না করে নেবো ঢাকনা দিয়ে ঢেকে। তো এদিকে আমি 1 চামচ কর্নফ্লাওয়ার একটা বাটির মধ্যে জল দিয়ে গুলে নেবো। তো দেখো অল্প জল দিয়ে কর্নফ্লাওয়ারটাকে আমি গুলতে থাকবো।
তো দেখো কর্নফ্লাওয়ারটাকে ভালোভাবে গুলে আমি এক সাইডে রেখে দিলাম। তো এদিকে 5 মিনিট আমার হয়ে গেছে। তো 5 মিনিট বাদে ঢাকনাটা খুলে আমি এবারে একটা ডিমকে ফাটিয়ে দিয়ে দেবো। তো ডিমটাকে আমি অল্প একটু ফুটো করে নিয়ে এইরকম স্যুপের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে ডিমটাকে আমি দিতে থাকবো। তো দেখো ঠিক এইরকম আমি ডিমটাকে ফাটিয়ে নিলাম। নেওয়ার পর এবারে ঘুরিয়ে ঘুরিয়ে স্যুপের মধ্যে মানে পুরো ডিমটাকে আমি ফাটিয়ে দিয়ে দিলাম। আর এখানে এই ডিমটা দিলে কী হয়, স্যুপের টেস্টটা দারুণ লাগে খেতে। তো সমস্ত ডিমটাকে দেওয়ার পর আমি ভালোভাবে মিশিয়ে নেবো, মানে নাড়াচাড়া করে নেবো। মানে ভালোভাবে নাড়াচাড়া না করে নিলে কী হয়, ডিমটা জমাট বেঁধে যাবে। তাই ভালোভাবে আমি মানে নাড়াচাড়া করে গ্যাসটাকে একদম মিডিয়াম টু লোতে রেখে এটাকে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এবারে আমি দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, যে গুলে রেখেছিলাম সেই কর্নফ্লাওয়ারটাকে। তো এক হাতে আমি কর্নফ্লাওয়ারটা দিতে থাকবো আর অন্য হাতে আমি চামচ দিয়ে এরকম নাড়াচাড়া করতে থাকবো, যাতে না কর্নফ্লাওয়ারটা এক জায়গায় জমাট বেঁধে যায়। তো দেখো এইরকমভাবে সমস্ত কর্নফ্লাওয়ারটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এবারে দিয়ে দিলাম 1 চামচ গোলমরিচের গুঁড়ো। তো গোলমরিচের গুঁড়োটা দেওয়ার পর ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিলাম। তো মোটামুটিভাবে স্যুপটা আমার রেডি হয়ে গেছে। তো এটাকে এবার আমি মানে নামিয়ে নিলাম। তো নামিয়ে নিয়ে একটা পাত্রের মধ্যে শীতের সময় যদি এই রকম sweetcorn দিয়ে এক বাটি তোমরা soup বানিয়ে খাও, তো বাচ্চা বড় সবাইকে দিলেই তারা খেতে পছন্দ করবে। আর যখন হয়তো জ্বর সর্দি কাশি হয় তখন মুখে কিছু খেতে ভালো লাগে না, সেই অবস্থায় তোমরা এটাকে অনায়াসেই বানিয়ে খেতে পারবে। আর খুব সহজে খুব কম উপকরণ দিয়ে এটা বানানো যায়। তো এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।